Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আটা আর আলু দিয়ে বানানো যায় এমন একটি সহজ নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এই নাস্তাটা সকাল বা বিকেলে বানিয়ে নিতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলি খেতে তত বেশি ভালো লাগবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে কুচি করে রাখা দুটো আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, নিয়ে নিচ্ছি তিন থেকে চারটার মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, দিচ্ছি এক চামচ আস্ত জিরা। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ডোটাকে চারটা ভাগে ভাগ করে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না, মিডিয়াম করে একটা রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো রুটি বেলে নেব। এখন পুরোটা রুটির উপরে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। তারপর উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর।
তারপর হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এখন রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা এখানে আঠার কাজ করবে। এরপর উপরে রুটি বসিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে। এই রুটির উপরে টমেটো সস দিয়ে দিচ্ছি। একইভাবে আলুর পুর দিয়ে দিচ্ছি। পুরোটা রুটির সাইডে আবারও পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগানো হয়ে গিয়েছে। এটার উপরেও আর একটা রুটি বসিয়ে দিচ্ছি। তারপর আঙুল দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। একইভাবে আমি সবগুলি রুটির উপরে টমেটো সস লাগিয়ে নেব। তারপর উপরে আলুর পুর দিয়ে দেব। একইভাবে আবারও পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি চার নম্বর রুটিটা বসিয়ে দেব। এভাবে করে হাত দিয়ে চেপে ভিতরে বাতাসটা বের করে দিতে হবে। তারপর আঙুল দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। সবগুলো রুটি আমি একইভাবে বাস করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। নাস্তাটা বাপিয়ে নেওয়ার জন্য আমি এরকম একটা স্ট্রেনার নিয়েছি। এখন স্ট্রেনারে তেল লাগিয়ে নেব। তেল লাগানো হয়ে গিয়েছে। এবার আমি স্ট্রেনারের উপরে নাস্তাটা বসিয়ে দেব। নাস্তাটা বাপিয়ে নেওয়ার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এখন আমি পাত্রের উপর স্ট্রেনার বসিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি নাস্তাটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর নাস্তাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাটাকে কেটে নেব। প্রথমে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তারপর এরকম কিউব করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। নাস্তাগুলিকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারবেন। এখন এগুলিকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা এত বেশি পাতলা হবে না বা এত বেশি গরম হবে না। সব কিছু খুব ভালোভাবে মেশাতে হবে। তবে খেয়াল রাখতে হবে ব্যাটারের মধ্যে যেন কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণ মেশানোর পর দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা তিল। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলি বানিয়ে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলি ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের উপর ছেড়ে দেব।
সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ পর নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা নাস্তা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।